আপনারা দেখছেন TV Sokal YouTube channel. পুলিশকে হিজড়া বলে তীব্র কটাক্ষ করলেন বিজেপির নেত্রী রেখা পাত্র। সেই ভিডিও ফুটেজটা দেখুন।
এদেরকে হিজড়া বললেও চলে, এরা হিজড়া, এরা হিজড়া, এদেরকে হিজড়া বললে এই রাজ্যের পুলিশকে হিজড়া বললেও এই রাজ্যের হিজড়াদের অসম্মান করা হয়।
পুলিশ আর তৃণমূল একজোট হয়ে কি করছে সাধারণ মানুষের সঙ্গে,
নোংরা নোংরা, এদেরকে জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখেছে রাজ্যের মুখ্যমন্ত্রী।
সম্পূর্ণ দেখবেন।
কতদিন রাখবে?
কি
এরা নির্লজ্জ। কি করতেছেন? মারবেন, মারবেন, টেনে নিয়ে যাবেন কোথায়? আরজিকর হসপিটালে নিয়ে যাবেন রেপ করার জন্য?
মাম্পিদি, মাম্পিদি
তো ভিতরে তো যাচ্ছি, আপনারা তো আপনার রাস্তা, আপনার রাস্তা, আপনার গায়ে হাত দেবেন না ম্যাডাম, গায়ে হাত দেবেন তাহলে আমরাও গায়ে হাত দিতে বাধ্য হবো। এখানে কিন্তু গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি আঙ্গুল কাকে দেখাচ্ছেন?
হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন?
হাঁটুন, নবান্নে গিয়ে বসে থাকুন, নবান্নে যান, কালীঘাটে যান, এখানে দেখাবেন না, এখানে দেখাবেন না, এখানে
এটাই ছিল আমাদের প্রতিবেদন। অভয়ার মাকে যেভাবে মারল তৃণমূলের পুলিশ, তার প্রতিবাদ জানালো
আপনাদের মেজাজ দেখার জন্য এখানে আসিনি। ধাক্কা মারছেন কেন?
জাতীয় পতাকা নিয়ে দলমত নির্বিশেষে বলা যেতে পারে।
আপনার লেডিস কেন ধাক্কা মারলো? কি হয়েছে? আপনি কি রাস্তা আপনার গাড়ির টাকায় রাস্তা করেছেন নাকি?
আসল চোর গ্রেপ্তার হলো না, আসল আসামিরা গ্রেপ্তার হলো না। আমাদের বাংলাতে হচ্ছেটা কি? পুলিশ ভূমিকা তৃণমূলের কাজ, তাই পুলিশও মার খাচ্ছে। তাই আজ না হলে কাল এই সরকার বেশি দিন টিকাতে পারবে না। এরপরে তো শুভেন্দু অধিকারীদের বক্তব্য শুনতে পেলেন যে আগামী দিন এই রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রী ক্ষমতা থেকে হারাচ্ছে, তাই পুলিশ দিয়ে যতই লেলিয়ে কাজ করুক না কেন, এই ক্ষমতা তৃণমূলের শেষ জীবন শক্ত হাতে তাদেরকে আর ফিরাতে দেবে না বাংলার আপামর জনসাধারণ। তাই 26-এ ফুটবে পদ্মফুল, বাংলা ছাড়তে হবে তৃণমূল। অভয়ার মা, তামান্নার মা, সমস্ত রকমের তারা প্রতিবাদে সামিল হয়েছিল। আর তৃণমূল ভেবেছে নোংরা রাজনীতি করে আমরা কতদিন টিকে থাকবো, তাই না? আজ এই পর্যন্ত। TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে শেয়ার।